কাজ আগে নেওয়া ছিল। আর আমি যার থেকে কাজ নেই ভাই, আমি প্রতিদিনের কাজ প্রতিদিনই করি, বুঝছেন।
আচ্ছা
আমি রিপোর্ট শিট সঙ্গে সঙ্গে দিয়ে দেই যে আজকে নিলাম, দুই দিন পরে রিপোর্ট শিট তৈরি করে আমি প্রতিদিন কাজ করবো, প্রতিদিন সে দেখবে।
আচ্ছা।
আমি প্রতিদিনটা প্রতিদিন দেই। তো ওটাও দেওয়া ছিল। তো ঝামেলা হওয়ার পরে তো আপডেট দিতে পারলাম না। তারপর তো একটু নেট আসলো, পেমেন্ট করার কথা ছিল, তো বলিচ্ছে যে তুমি তো এই কদিন আমার কাজ করো নাই। আমি এত করে বুঝালাম যে আমাদের এই সমস্যা, কিছু কিছু ভিডিও দিলাম যে এই সমস্যার কারণে এটা হয় নাই, কিছুতে বুঝতে রাজি না।
হুম।
টাকাও দিল না, কাজটাও নিয়ে নিল। এই ঝামেলা হয়েছিল আমার।
আচ্ছা, আমরা যারা আমরা যারা লাইভে যুক্ত আছি, আমরা আসলে এটা আপনার এই পাঁচই আগস্টের ঘটনার কারণে আপনার ক্লায়েন্ট চলে গেছে, মানে চলে যায়, পেমেন্ট না দিয়ে চলে যায়, আপনার কাজের আসলে সময়টাও বৃথা যায়। আহ, এটা এটা এই ধরনের ঘটনা হওয়ার পেছনে হচ্ছে আওয়ামী সরকার, মানে মানে সরকার আসলে মূল মূল এটার দায়ী দায়ী, তাই না?
হ্যাঁ,
তো আমরা একটু সবাই আমরা একটু সবাই টুস করে একটু হাসিনা আপার জন্য বদদোয়া করি, উনি যেন আসলে এই বাকি পরকালটা যেন আসলে আর ভালোভাবে যেন না বাঁচতে পারে আর কি। হাজার হাজার মানুষের বদদোয়া আসলে লাগবে ওনাকে। যাই হোক, আমরা ওইদিকে না যাই, আমরা রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেছি না। তাহলে এই যে আরিফুল ভাই, আপনি পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসেন?
আমি পেমেন্ট আর প্রথম তো আপনার থেকে নিছিলাম, তারপরে বেশিরভাগ আপনার থেকে নেওয়া আছে। তারপর এখন আমার বাইরেও আমার কিছু লোক আছে, আমি তাদের মাধ্যমেও নেই। বাইরে বলতে দেশের বাইরে আমার এখন পরিচিত কেউ হয়ে গেছে, সেখান থেকেও নেই। আর বিশেষ করে আপনার থেকে বেশি নেওয়া হয়, কাছে পাই, ঝর্ণাপুর থেকে নেওয়া হয়। এই আজকে একটা পেমেন্ট আসবে হয়তো, আজকে রাতে না হলে কালকে আসবে, ওয়াইসে আসবে, ওইটাও কেবল দিয়ে দিলাম, ঝর্ণাপুর থেকে নিছিলাম ওইটাও।
আচ্ছা, একজন আপু বলতে একজন ভাই বলতেছে, আচ্ছা, এমডি কায়েস নামে এক ভাই বলতেছে, ভাই আপনি ক্লায়েন্টকে জুম মিটিং অফার কিভাবে করেন?
ঝর্ণাপুর বলি না।
এটা এটা আপনি কিভাবে করেন ভাই?
এখন আপনি আগে দেখবেন যে সে চায় কিনা। সে যদি কাজ চায় তাকে অবশ্যই এভাবে বলতে হবে যে স্যার, আপনি, আমি এভাবে কিভাবে কাজ করব সেটা যদি আপনাকে একটু দেখানো যায় সেটা মনে হয় আমাদের জন্য ভালো হতো। আপনি জুম মিটিং এ আসেন, আপনাকে দেখায় আমার কাজের প্রসেস গুলো হবে, আমি কতদিনে সময় নিয়ে কাজগুলো করব, এগুলো সুন্দর একটা টেমপ্লেট তৈরি করতে হবে। করার পর তাকে দিতে হবে। সে যদি রাজি থাকে বলবে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা জুম মিটিং এ আসবো, সময় দিবে, তখন সেই অনুযায়ী তো কাজ হবে। আসলে পরে জুমে আসলে পরে আপনি ডিলটাও ঠিক মতো করতে পারবেন। আমার এমন এমন সময় গেছে ভাই, আমি ক্লায়েন্ট চাই না, বুঝছেন, অল্প হলেও করি।
কিন্তু কিছু দুষ্ট ভাই ব্রাদার আছে বলে যে এত কম বা এত বেশি কেন। আমি কারো ধার ধারি না, কারণ আমার যেটা সামর্থ্য আছে আমি সেটা করবো ভাই। আজকে আমি বিশ ডলার চাইলাম, সেদিন একটা ভিডিও দেখলাম যে উনি একটা ভিডিওতে পঞ্চাশ ডলার চার্জ করছে, একটা করে ভিডিওতে। তো সেখানে পঞ্চাশ হয়েছে, এমন তো বা থাকতে পারে, তাকে দুই ডলার দিয়েও কাজ করে দিতে হয়। এখন যদি আপনি না করেন সেক্ষেত্রে অন্য কেউ করবে।
আচ্ছা, আপনি হাইয়েস্ট ভিডিও এসইওর জন্য ক্লায়েন্ট, আপনি ক্লায়েন্টের কাছ থেকে আপনি কত ডলার করে পার ভিডিওর জন্য নিয়েছেন?
একটা ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি অল্প ভিডিওতে কাজ করি নাই বুঝছেন, আমি সব বেশি ভিডিওতে কাজ করি। আমার তো এমন ভিডিও আসে না যে পাঁচটা করো বা আটটা করো, এরকম আসে নাই। আমার মান্থলি বেশি হয়ে গেছে। আর একজন একজন আমাকে বলছিল যে তুমি পাঁচটা ভিডিও করো পঞ্চাশ ডলার, পঁচিশ ডলার আগে পেমেন্ট করো, পঁচিশ ডলার পরে। এটা হলো আপনার পাঁচই জুলাইয়ের পরেই। তো করছিলাম, করার পরে উনি আমাকে পেমেন্ট দিতে চাইলো, তাই আমি বলছি যে আমি পঁচিশ ডলার পেমেন্ট নিবো না এখন, আপনি যদি কাজ চালান তাহলে আমি কাজ শেষে নিব। তো বলছে গুডম্যান। তখন ও আমাকে কাজটা দিয়ে দেয়, কাজটা দিয়ে দেয়। ওর মাসে তিনশো ডলার চুক্তি হয়, মিটিং টিটিং কিচ্ছু করতে হয় না, ওটা ওটাও দিয়ে দিছে, ওই কাজ চললো। তারপরে রিসেন্ট যে এখন আমার সা- আহ, পাঁচটা কাজ রানিং, তার মধ্যে একটা এখনো পেমেন্টের কথা হয় নাই, আচ্ছা বাদ বাকি এগুলো পেমেন্টের কথা হয়ে গেছে। আর আপনি যে দুইটা চ্যানেলে কাজ করতেছি একজনেরই, ওনার সঙ্গেও জুম মিটিং করতে হয় নাই। একটার সঙ্গে জুম মিটিং করতে হয়েছে সেই দিন, আর আর একটার সঙ্গে অডিও কলে মিটিং করলাম। আপনাদের সার্ভিস নিয়ে কি বলবো ভাই, কেউ নিলে বুঝবে যে আপনারা কেমন। অডিও কলে মিটিংটা হলো
জি, আমাদের ওই মিটিংটা কেমন ছিল? আমাদের ওই মিটিংটা কেমন ছিল? তাসনিম ভাই কিন্তু লাইভ দেখতেছে।
অনেক ভালো ভাই। আপনাদের কি বলবো, যারা আপনাদের লাইভে আছে সবাই হয়তো আপনার ভিডিও দেখে ভালোবাসে এই জন্য আসছে। এখন তারা যদি মনে করে যে হ্যাঁ টাকা দিয়ে সবকিছু করা যায়, ভাই এটা সম্ভব না। টাকা দিয়ে সবকিছু হয় না। মানুষের ভালোবাসা, আচার আচরণ, ব্যবহার, এটাই সব থেকে বড়। আপনারা লেগে থাকলে পারে সফলতা আসবেই। এখন আমার প্রয়োজন, আমি যদি না বলি নিজে নিজে সব করতে পারি তাহলে ভালো। আর যদি মনে করেন যে না আমি পারতেছি না, সেক্ষেত্রে অন্য কাউকে তো আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে তো অবশ্যই বলতে হবে, খুঁজতে হবে।
আচ্ছা, সেই মিটিংটা আপনি আমাদের কাছ থেকে মনে হয় আহ, আহ, গত তিন দিন কি চার দিন আগে মিটিং সাপোর্ট নিয়েছিলেন। সেই মিটিংটা হচ্ছে অডিও কলে হয়েছিল। অডিও কল বলতে কি মেসেঞ্জারে অডিও কল না হোয়াটসঅ্যাপে অডিও কল, কোনটা?
না ভাই, এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি আমি তো আমাকে বলছিল সে আসবে ভিডিও কলে, পরে আসবে না।
হোয়াটসঅ্যাপ গ্রুপ।
তারপরে আমি তাসনিম ভাইকে একটা মেসেজ দিলাম, ভাই এরকম। তো ভাই বলছে না আসলে আর কিছু করার নাই। তারপরে কিছুক্ষণ পর ভাই আমাকে মেসেজ করলো, যে মেসেজ না ফোন দিছে আমাকে, কল করছে যে ভাই তাহলে তাকে তো গ্রুপে নিয়ে এসে কথা বলা যায়। হ্যাঁ বলছি ভাই হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি আমারই সংকোচ লাগছে আপনাকে বলতে যে অডিও কলে নিয়ে আসবো। তো তাসনিম ভাই বললো যে এগুলা নিয়ে কোনো সমস্যা নাই, তোমার প্রয়োজন তোমাকে আসতে হবে। কিন্তু সে আমাকে ফোন দিছে ভাই, এটা বুঝতে হবে। তার তো কোনো টাকাও দিচ্ছে না আমি, সেও আমাকে টাকা দিচ্ছে না, কিন্তু একটা ভালোবাসা, আপনি কিছু করতে পারবেন এই জন্য সে সাহায্য করতেছে। আপনি একটা রেমিটেন্স যোদ্ধা, আপনাকে সে সাহায্য করছে কি জন্য? আপনার দেশেরও উন্নতি হচ্ছে, আপনারও উন্নতি হচ্ছে, আপনার ভালোর জন্য। তো এটা নিয়ে সবাই নিশ্চিত থাকেন যে সাপোর্ট পাচ্ছেন না পাবেন না এরকম না, আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন, আপনাদেরকে লেগে থাকতে হবে। এবং যারা তারা যে গাইডলাইন গুলো দেয় সেগুলো ফলো করলে সবকিছুই পসিবল।
আচ্ছা, একজন কমেন্ট করছেন যে ভাই আপনি জিমেইলের সাবজেক্টে কি বলেন বললে বেশি ভালো হতো। আপনি যখন মেল করেন সাবজেক্টে কি দিয়ে থাকেন সাধারণত?
ওখানে আমি এই যে প্রফেশনাল ডিজিটাল মার্কেটার বা এসইও এক্সপার্ট, আমি এগুলোই বেশি ব্যবহার করি। বা YouTube channel, your YouTube channel problem, এটাও দেই, এরকমই।
মানে ঠিক নাই, মানে এক্স্যাক্টলি একটা বিষয় দিয়ে থাকেন না, তাই তো? মানে বিভিন্ন।
না না, একটা বিষয় দিলে হবে না ভাই, একটা বিষয় দিলে তো আপনি মেসেজ করতে পারবেন না। আরো আপনি যদি চান চ্যাট জিপিটি কে বললে সেও দিবে।
আচ্ছা
মাথার মধ্যে যা আছে তার থেকে বেশি ওখানে আসে।
আচ্ছা আচ্ছা, কোনো ক্লায়েন্ট কি পেমেন্ট দেয়নি এরকম কি কোনো ঘটনা ঘটেছে? বা ক্লায়েন্টের সাথে কাজ করতে যে বাংলাদেশের ফ্রিল্যান্সারদের নিয়ে আহ, কোনো আহ, তোমার নেগেটিভ কথা শুনতে হয়েছে, এরকম কি কোনো কিছু হয়েছে?
না ভাই, না আমার সঙ্গে এরকম এখনো হয় নাই, হয় নাই। কিন্তু আমার ভাইয়ের যখন হয়তো টাকা থাকে না তখন সে বলে যে এখন আমার সমস্যা হচ্ছে, কাজটা বন্ধ করে দে। তো আমি বলি যে না, কাজ বন্ধ করার দরকার নাই, কাজ বন্ধ করলে চ্যানেলটি আরো সমস্যা হবে, কারণ নিচে নেমে গেলে তো সমস্যা ভাই, রিস্ক কমে গেলে ঝামেলা। তো আমি বলি যে সমস্যা নেই, অর্থ নিয়ে টেনশন করতে হবে না, আমি কাজ করতেছি, আপনি যখন অর্থ হবে তখন দিয়েন, সমস্যা নেই। এভাবে চলে। কারণ ভাই একটা আপনি চিন্তা করে দেখেন, মাস তো তিরিশ দিনে, আপনার পরিশ্রম তো একটা চ্যানেলের জন্য হাইস্ট করলে কতক্ষণ, দুই ঘন্টা, এর বেশি তো না। তো আপনার যারা কাজ করে তাদের একটা কাজ থাকে না ভাই, দুই তিনটা কাজ সবসময় থাকে, আমি আশা করি এটা। যারা কাজ পায় তাদের দুই তিনটা কাজ থাকে। তো ওর সঙ্গে ওটা করা ব্যাপার না, সেও ভালো, সেও খুশি হলো, আপনিও খুশি।
এমন সময় আছে যে আপনাকে দেখবেন যে টিপস দিবে। এই আমার যে বারটা বলছিল গত মিটিং, তার আগের মিটিং, প্রথম মিটিংটার বারটা আমাকে বলছিল যে ইয়া করবে, যে একশো ডলার দিবে। তো আজকে আমাকে মেসেজ করছে যে তুমি ইনভয়েস পাঠাও, কত দিয়ে পাঠাও পাঠাও। তো আমি বললাম যে ওইরকম কোনো কিছু না, আপনি যদি টিপস দেওয়ার ইচ্ছা হয় এমনিতে দিবেন, আমি ওটাই নিবো। আমি বলি না যে আমাকে বাড়িয়ে দেওয়া হ্যান ত্যান, আমি এগুলো বলি না। কারণ ভাই তার চ্যানেলে অনেক ভিডিও, আর আমি বলছি ওর চ্যানেলটা বাংলাদেশি কাউকে দিয়ে কাজ করে নিছে, বুঝছেন, মনিটাইজেশন করে নিছে, কিন্তু আর্ন হচ্ছে না, ওই যে ফেক সাবস্ক্রাইবার দিছে, এই জন্য ভিডিও কেউ দেখতেছে না। তো আমি কাজ করার পরে প্রায় ষাটটা আটান্নটা সাবস্ক্রাইবার বেড়ে গেছে, ভিউ বেড়েছে তিন হাজার সাতশো আটষট্টি এরকম। আমি একটু আগে রিপোর্টটা দিলাম তো, তো মনে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করব, একটা বেজে গেছে, আমরা শেষ করব। এখানে আমি একটা একটা কমেন্ট করছেন তাসনিম ভাই, আরিফুল ভাইয়ের সেদিনের ক্লায়েন্টটা ছিল আমার জীবনের সবচেয়ে কঠিন মিটিং, এত খারাপ ব্যবহার। মানে ক্লায়েন্ট খারাপ ব্যবহার বলতে মানে কি বোঝাচ্ছে তাসনিম ভাই?
ভাই উনি হলো ইন্ডিয়ান, উনি থাকে ইউকেতে, ওনার রিয়েল এস্টেট বিজনেস আছে।
আচ্ছা
তো ভাই আমি তো অত কিছু বুঝতে পারতেছি না, কিন্তু উনি মানে সে চড়া গলায় কথা বলতেছে। তো তাসকিন ভাই জানে যে কি কি বলছে ওনাকে, তো আমি তো ওটা ক্লিয়ার করে বলতে পারতেছি না। তো কালকেও ভাইকে বলছিলাম যে ভাই আমি কিছু বলবো নাকি, বলছে আর ব্যবহার দেখে বলছে কি বলবো নাকি। তো তারপরে আমি বললাম যে তাহলে বাদ দেবো, তো বলছে না, ক্লায়েন্ট ক্লায়েন্ট বাদ দিয়ে আর কি হবে, দেখো মেসেজ দিও একটা কি বলে। তো হে হয় আছে।
আ- আচ্ছা আচ্ছা, তো আমরা কি সেই স্টেপে আসলাম? আমরা কি আপনার প্রিভিয়াস ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসছেন, সেই ডকুমেন্ট কি কোনো কিছু আমরা দেখতে পারি?
আছে ভাই আছে।
জি, আপনি যদি একটু স্ক্রিন শেয়ার করে একটু দেখান। আমরা যারা আমরা যারা ভাই ব্রাদার আছি, যারা আমরা হতাশা এই শব্দটা আমাদের ভিতরে মনে ভিতরে গ্রাস করে বসে আছে, এই হতাশা নামে মানে হতাশা নামক শব্দটাকে আমরা চিরতরে আমাদের অন্তর থেকে, আমাদের মন থেকে, আমাদের শরীর থেকে বের করে দেওয়ার জন্য আমাদের যে যে পদক্ষেপগুলো নিতে হবে সেটা হলো আমাদের প্রচুর পরিমাণে আমাদের রিসার্চ করতে হবে।
আমার এখানে।
সেই রিসার্চ করার জন্য আপনি হেল্প নিতে পারেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে আপনি আপনার সমস্যা সংক্রান্ত বিষয়গুলোকে বললে সে সেটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেই বিষয়কে আপনাকে মোটিভেশন দিবে বা আপনাকে উপদেশ দিবে। এবং এছাড়াও আপনি এই যে আমার চ্যানেলের মধ্যে এতগুলো সফলতার ভিডিও আপলোড হয়, প্রতিটা ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের টেকনিক, ভিন্ন ভিন্ন ধরনের কলাকৌশল, ভিন্ন ধরনের মোটিভেশন, ভিন্ন ধরনের বিষয়বস্তুগুলো জানায়। এই বিষয়গুলোকে আপনারা বেশি বেশি করে দেখবেন, তাহলে আপনাদের ভিতরে যে বুদ্ধিজীবী আছে সেই বুদ্ধিজীবী আস্তে আস্তে খুলে যাবে এবং আপনাকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে আপনাকে সক্ষম করবে আর কি। এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে নেবেন এবং আজকে যে স্টেপে আছেন, পরের মানে আগামীকাল সেই স্টেপ থেকে উন্নতি করবেন, এই ধরনের মন মানসিকতা আমাদের ভিতরে থাকতে হবে। মানে যেমন আমরা আছি, আমরা যারা আছি এই যে সামনে যারা আপনারা মানে যারা আপনারা রিলেশনে আছেন, আমি তো রিলেশনে নাই, আমার কথাটা বাদই দিলাম। এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, চোদ্দই ফেব্রুয়ারি যারা আসতেছে, যারা রিলেশন করেন তারা কিন্তু অলরেডি প্ল্যান প্রোগ্রাম হয়তো বা অনেকেই করে ফেলছেন। চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডকে কিছু না দিয়ে একটা ফুল দেবো, তাকে দুই ঘন্টা তার সাথে ঘুরবো। ভাই এইটা যদি আপনি চোদ্দ দিন আগে থেকে যদি আপনি আপনি যদি এটা প্ল্যান করে থাকেন, এটা নিয়ে রিসার্চ করেন, এটা মানে একটা মানে মাইন্ডসেট যদি আপনার এটা থাকে, তাহলে একটা ক্লায়েন্টের কাজ করবেন, ক্লায়েন্টকে মেসেজ করবেন, তার আগে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কি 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 বিষয় আমাদের ভাবতে হবে, আমাদের কি কি বিষয় নিয়ে আমাদের মনে করেন যে রিসার্চ করতে হবে, এই বিষয়গুলোকে কেন আমরা গুরুত্ব সহকারে নেই না? আশা করি নেবেন। আর হতাশা নামক শব্দটাকে দূর করে ফেলার জন্য এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। যে যে ভাই আপনি স্ক্রিনে শেয়ার করেন।
ভাই অত না, আপনি যদি নির্দিষ্ট ক্লায়েন্টকে দশটা মেসেজ করেন তাহলে আপনার সম্ভব, কিন্তু সবাই তো লিড কালেক্ট করে ঠিক আছে, মেসেজ করতে যায় না। মানে লিড কালেক্ট করতে মজা লাগে, মানে চোখের সামনে যা আসছে তাই নিচ্ছে, কিন্তু মেসেজ করার সময় বিরক্ত হয়ে যায়। এমনই উনি, ওইরকম করার দরকার নাই সবাই।
মানে আমি একটা উদাহরণ মানে আমি একটা মানে আমি একটা উদাহরণ দিয়েছিলাম ভাই, আপনি যে স্টেজে আছেন, আপনি যদি এখন প্রধানমন্ত্রীর মেয়েকে যদি প্রেমের প্রস্তাব দেন, সেই প্রধানমন্ত্রী ওই প্রধানমন্ত্রীর মেয়ে কি প্রেমের প্রস্তাবে রাজি হবে? হবে না। তাকে রাজি করতে আপনি কি করবেন?
না।
আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করবেন, আপনার ফ্যামিলি স্ট্যাটাসটাকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করবেন, আপনার নিজের ভিতরে দক্ষতাকে আরো বাড়াবেন যেন প্রধানমন্ত্রীর মেয়ে যেন রাজি হয়। এই বিষয়গুলো কিন্তু আপনারা করবেন। তাহলে আপনি কেন একটা ক্লায়েন্ট আপনাকে not interest বলে, রেসপন্স করে, মানে সিন করে রেসপন্স করে না, তার এগেনিস্টে আপনাকে কি কি বিষয় ফলো আপ করা দরকার, কি কি বিষয় শেখা দরকার, জানা দরকার, এই বিষয়গুলো আমরা আসলে শিখি না।
কেন? আমি জবের জন্য একটা ডাক পাইছিলাম ভাই।
আচ্ছা।
উনি ইউকে, বাংলাদেশেরই, ইউকে তে থাকে, বাংলাদেশে ওনার অফিস আছে, কিন্তু পেমেন্ট কম, এই জন্য আমি যাই নাই। এখন আমাকে মেসেজ করে, কিন্তু যাই নাই আমি। ওনার ইউটিউব চ্যানেল আছে তিনটা, আপনার ওনার ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, সবকিছু ম্যানেজ করতে হবে। তো আমাকে বলতেছে তুমি অফিসে আসো, অফিসে থাকো, খাওয়া দাওয়া সব আমার, কিন্তু টাকা দেবো অল্প, ওটা দেওয়া হয় না। তা আমি মিটিংও হয়েছে কয়েকবার, বুঝছেন, তিন চারবার।
আচ্ছা।
বাংলাদেশের কথা বলে উনি। ওনার অফিসের বস আছিল দুইজন, আমি একটা আর উনি একটা। এগুলা নিয়ে এটা আপনার তিন তিন চার মাস আগে হয়েছে। উনি এখনো আমাকে বলে যে, এমনকি আমাকে লেটারও পাঠাইছে যে জয়েন করো।
তোমার মানে কি কি অভিজ্ঞতা আছে সবকিছু আমাকে সাবমিট করো, কাল থেকে তুমি জয়েন করো, যদি অফিসে আসো একটু বেশি দেবো, আর যদি বাসা থেকে করো তাহলে একটু কম। তো পরে চিন্তা ভাবনা করলাম যে যে সময় ওখানে দেবো সারাদিন,